পুঞ্চা থানা এলাকায় ডিভাইস উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পুরুলিয়া জেলার পুঞ্চা থানার লেদামহল গ্রামের ফাঁকা মাঠে পড়েছিল একটি ডিভাইস। স্থানীয়রা সেটা দেখার পরে খবর দেয় পুঞ্চা থানায়। খবর পেয়ে পুঞ্চা থানার ওসি দীপঙ্কর বিশ্বাস সেখানে যান। ঘটনাস্থলে পৌঁছান মানবাজারের এসডিপিও, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশ বাহিনী। তারপরেই ডিভাইসটি উদ্ধার করে পুঞ্চা থানায় নিয়ে যায়। কে বা কারা এই ডিভাইস ফেলেছে তার তদন্ত করছে পুলিশ। এই ডিভাইস উদ্ধার বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন এডিশনাল এসপি অবিনাশ জোধাওয়ার।
আছে, এর মধ্যে কেউ কোনো ক্ষতি হতে পারে। তো আমি সঙ্গে সঙ্গে আমার এসডিপিও আছে, সিআই সাহেব আছেন বা ওসি পুঞ্চা এবং আমি ফোর্স নিয়ে ওখানে গেলাম, দেখলাম ওকে। আমি আমার টেকনিক্যাল টিম আছে, ওকে উদ্ধার করে এখানে থানাতে নিয়ে এসেছি। তো আমার টেকনিক্যাল টিম বা ইনভেস্টিগেশন করে আমি দেখব তার মধ্যে কী আছে। আপাতত কোনো তার নিয়ে কোনো বিপদ নেই বা কোনো রিস্ক নেই। আমি তারপরে দেখে उसको প্রপারলি এসওপি মেনে ওকে ডিসপোজ করে দেব।
কি হতে পারে?
এটা কি হতে পারে এক্স্যাক্টলি তো বলা যায় না, ওকে ইনভেস্টিগেশন করে দেখতে হবে। কিন্তু এটা প্রাইমারি যে ইনফরমেশন আছে, এটা ওয়েদার ডিপার্টমেন্টাল ইয়ে ডিভাইস আছে। কোনো ওয়েদার ডিপার্টমেন্ট থেকে কোনো পার্সন এসে ওকে ইয়ে করবে, আইডেন্টিফাই করবে ও তারপরে আমি उसको इन्वेस्टिगेशन करने के बाद उसको पता चलेगा क्या है।
Thank you.
ঘটনার খবর পাওয়ার পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তাই আতঙ্ক সেভাবে ছড়ায়নি এলাকায়। কিছুটা আতঙ্ক থাকলেও পুলিশ তড়িঘড়ি উপস্থিত হওয়ায় সেই আতঙ্ক অনেকটাই কেটে গেছে বলে জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষ।
ওই একটা ছোট্ট একটা জিনিস দুটো।
দেখে কি মনে হলো আপনাদের?
দেখে দেখে মনে হইলাম যে এটা কোনো কিছু বটে, একটা লাইট জ্বলছে, ওটুকু দেখতে পেলাম।
আতঙ্ক ছড়াবে কিন্তু ওটা।
তারপর
তো আপনাদের মনের মধ্যে কি কোনো আতঙ্ক ছড়িয়েছে?
না, যখন পুলিশকে ফোন করা হলো তখন আইলো, আইসি নিয়ে আমরা বলছি যে এমন কিছু নয়।
এটা দেখেছিলাম আমরা একটা বাস্কর মধ্যে লাইট জ্বলছে, তারপর দেখছি যে পুরো লাইট পুরো
তারপরে ওকে যে বড়োবাবু আইলো, আইসি নিয়ে বলছে যে চলো চলো, কিন্তু ভাগো ভাগো ভাগো।
আপনার নাম?
আমার নাম বান্ধব সার্ভিস।
অটোমেটিক পুরো খুব জ্বলে যাচ্ছে। প্লাস ওসি ডাকতাম না, ডাকতাম কি ডাকতাম না তিনজন।
এখন কারা এসেছিলেন?
এখন এসেছিলো ওসি, ওসি এসেছিলো, প্লাস আমাদের পুঞ্চা থানার ওসি এসেছিলো, সবাই ছিল, গ্রামবাসীও ছিল।
নিয়ে গেল।
হ্যাঁ, মালটাকে বললে তো উদ্ধার করলাম, তুলে নিয়ে গেলাম।
আপনাদের মধ্যে আতঙ্ক কতটা ছড়িয়েছিল?
আতঙ্কটা তো অনেকটাই ছড়িয়েছিল। এখন যেহেতু যুদ্ধ চলছে দেশে, তাহলে অটোমেটিক একটা মনে সন্দেহ দিবে যে আমরা গ্রামবাসী কি জানে, ভয় তো লাগবে।
ভয় লাগে।
ছোট ছোট বাচ্চা আছে, প্লাস আমরা আছি, ওটা তো লাগবে কি।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক সহিস, বাড়ি লেদামূল।
আপনার বাড়ি?
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.